বলছি, আজকে আপনারা এই কালো পোশাক পরে আজকে বসছেন, কিভাবে দেখছেন?
কালো কেন?
কারণ আমাদের মানে কালো ছায়া ঘনিয়ে আসছে গণতন্ত্রের ওপরে, আমাদের সংবিধানের ওপরে কালো ছায়া ঘনিয়ে আসছে, সেই জন্যই আমরাও কালো পরে রয়েছি। এবং মাননীয় রাজ্যপালের পঞ্জিকাতে কবে তিথি ক্ষণ শুভ মুহূর্ত বেরোবে এখন ওটার জন্যই অপেক্ষায় রয়েছি। উনি তো বলেছেন যে ঠিক সময় হবে, তো ওনার সেই শুভ মুহূর্তটা যবে বেরোবে সেই সেই অপেক্ষায় রয়েছি।
বৃষ্টি পড়ছে তো, বৃষ্টির মধ্যে এরকম বসে থাকতে হচ্ছে,
কি করব, এটা মানে একটা এক্সাম্পল হয়ে গেছে যে যেভাবে হ্যারাস আমাদের করা হলো, এইতে সত্যি আমরা নির্বাচিত এই জন্য মনে হয় হইনি যে সিলি সিম্পল বিষয়টা নিয়ে এত উনি ইগোতে নিয়ে এমনভাবে নিজের ইন্ডিভিজুয়াল ইয়েকে ইগোকে ইয়ে করার জন্য উনি করলেন, এটা সত্যি কাম্য।
রাজ্যপাল বলছেন যে উপযুক্ত সময় এলে উপযুক্তভাবে শপথ গ্রহণ করানো
এরপরে কি হবে?
ওই জন্যই বললাম যে মাননীয় রাজ্যপালের পঞ্জিকাতে শুভ মুহূর্তটা কখন বেরোবে সেইটাই আমরা জানার অপেক্ষায় রইলাম।
হবে।
ওই জন্যই লিখেছি, এই যে দেখুন, ওই জন্যই লিখেছি।
কিন্তু এটা নিয়ে আর কতদিন, মানে আপনারা রোজই এখানে অবস্থান করছেন, ধর্নায় বসছেন, রাজ্যপাল তো উপযুক্ত সময় বলতে তিনি।
উনি তো আমাদের আওয়াজও শুনতে পাচ্ছেন না, আমরা যেটা করছি ওটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, উনি একতরফা ওনার মতো করে যাচ্ছেন। দেখুন, আমরা এই কথাগুলো বলতেই চাই না, কিন্তু না বলেও থাকতে পারছি না। দেখা যাক ওনার শুভ দিনক্ষণ কবে আসে।
আপনারা একটা জিতে এসেছেন জনগণের, তারপরে শপথ দিতে হবে এই দাবিতে আন্দোলন পশ্চিমবঙ্গের ইতিহাসে নজিরবিহীন। কারণ এই ঘটনা অতীতে কখনো হয়নি। দুদিন চার দিন দেরি হতে পারে, তাই নিয়ে কথা হতে পারে, কিন্তু প্রায় এক মাস দশ দিন হতে চললো, তো নজিরবিহীন।
হ্যাঁ, মানে আসলে তখন আগে কখনো পশ্চিমবাংলায় এরকম ঘটনা ঘটেনি, আগে কখনো পশ্চিমবাংলায় হয়তো ওনার মতো সাংবিধানিক প্রধান আমরা পাইনি। আমাদের কপালটাই খারাপ, কি বলবো।
মানে কপালের প্রশ্ন কেন, এই তো দাবির প্রশ্ন।
দাবির প্রশ্ন, ওই জন্যই তো বসে আছি এখানে। এবং কপালটা খারাপ এই জন্য বলছি কারণ জিতে এসেও এইভাবে আমাদের প্রতিবাদ করতে হচ্ছে। কিন্তু মাননীয় রাজ্যপাল, আমি আবারও ওনাকে অনুরোধ করব যে দয়া করে আপনার ইন্ডিভিজুয়াল ইগো আপনি দয়া করে এখানে না এনে আপনি আমাদেরকে শপথ বাক্য পাঠ করান, নাহলে আমরা এই প্রতিবাদ রোজ করব। যতদিন না আপনি শপথ আমাদের নেওয়াবেন ততদিন আমরা এইভাবেই বসব।
বিজেপির মহিলা এমএলএরা এবং পুরুষ এমএলএরা ধর্নার প্রতিবাদে রাস্তার মধ্যে ত্রিপল বিছিয়ে তারা বসে আছেন।
ঠিক আছে, প্রতিবাদ করার স্বাধীনতা সবার রয়েছে, তারা তাদের এবারে কি পয়েন্টে প্রতিবাদটা করছে সেইটা ইম্পর্টেন্ট, সেইটা ইম্পর্টেন্ট বোঝাটা। ওনারা প্রতিবাদ করছেন ভালো কথা, এরকম যদি প্রত্যেকটা ঘটনায় প্রত্যেকটা ক্ষেত্রে যদি ওনারা প্রতিবাদ করেন তাহলে আরো ভালো লাগবে বাংলার মানুষের দেখতে।
কিন্তু কোচবিহার আর চোপড়াতে যে ঘটনা।
কিন্তু চোপড়া চোপড়ার ঘটনাটাকে আপনি কিভাবে দেখেন?
আমি আমি অবশ্যই এটার এটা নিন্দনীয় ঘটনা এবং আমি অবশ্যই এটার প্রতিবাদ করব। এবং এই ধরনের মানে আইন আইনের পথে চলা উচিত। আমরা কেউই আইন প্রণয়নের নামে ইন্ডিভিজুয়ালি আমরা সেখানে স্টেপ নিতে পারি না, তার জন্য আমাদের আইনি ব্যবস্থা রয়েছে এবং আমি এই এই বিষয়টাকে সাপোর্ট করি।
লাইভ।
যান।
ব্যাগটা দিয়ে দে না ওখানে মুর্শিদাবাদে, তুই ব্যাগ হাতে করে বসে আছিস কেন?
কেটে গেল
ওই যে একে দে না, ওই
হ্যাঁ, কেটে গেল।
ওখানে দিয়ে দে।
Under the umbrella.
এরকম ভাবে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে।
আর কতদিন? বুঝে না তোমরা।
দেখুন, বিষয়টা হচ্ছে যে এক্ষুনি আপনাদের মাধ্যমে যেটা শুনছিলাম, শুধু পশ্চিমবঙ্গ না, এই সংসদীয় রাজনীতিতে এটা একটা বিরল ঘটনা গোটা ভারতবর্ষের বুকে। আমার যেটা মনে হয় গোটা ভারতবর্ষ দেখছে, এটা নিয়ে গোটা দেশ উত্তাল। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এটা গণতন্ত্রের একটা লজ্জা, এবং গণতন্ত্রটাকে সঠিকভাবে যদি আমরা ইউটিলাইজ না করতে পারি, দেখুন গোটা পৃথিবীতে আজকে আমাদের গণতন্ত্র হচ্ছে সব থেকে বড়, এই দেশটা আমাদের যে গণতন্ত্র, যেটা বড় পীঠস্থান হচ্ছে আমাদের এই ভারতবর্ষ। এবং আমাদের গর্ব যে আমরা ভারতবাসী, এবং আমরা যে কৃষ্টি, যে কালচার, যে যেভাবে আমরা মানুষ হয়েছি ভারতবর্ষের বুকে, সে এবং আমরা যে বাঙালি, সে বাঙালি যে কৃষ্টি কালচার, সেইটাকে আমরা ধরে রাখতে চাইছি যে যুগের পর যুগ, বছরের পর বছর ধরে যেভাবে আমাদের অ্যাসেম্বলিতে তথা পার্লামেন্টে শপথ গ্রহণ হয়, সেই শপথ গ্রহণটা সেইভাবেই হোক, এটা আমরা সবাই মনে করি যে এটা এইভাবেই হোক।
রাজভবনে যাবেন?
না, রাজভবনে যাওয়ার এখন আর কোনো প্রশ্নই নেই। আমরা চাইবো যে আমাদের শপথ বাক্যটা আমাদের রীতি রেওয়াজ মেনে যেভাবে হয় বিধানসভাতে, যেহেতু আমরা কাজ করব, আমাদের অফিসিয়াল জায়গা হচ্ছে বিধানসভা, মানুষ আমাদেরকে পাঠিয়েছে নির্বাচিত করে বিধানসভায়, আমরা চাইবো যে আমরা বিধানসভাতে আমরা দাঁড়িয়ে থাকবো।
আমি
এই বৃষ্টিতে ভিজবেন বসে বসে?
আমরা বৃষ্টিতে কেন, আমরা আরো দরকার হলে আরো অনেক রকম সাইক্লোন আছে, আমরা বসে থাকবো, অসুবিধা কিছু নেই। But we are still waiting for our honourable governor.
কিন্তু কোথায় যাচ্ছেন, কখন দিল্লি চলে যাচ্ছেন, তো আশ্চর্য।
সে ঠিক আছে, কিন্তু দেখুন ব্যাপারটা হচ্ছে যে একটা মানে রাজা হয়তো এখন এই মুহূর্তে বধির হয়েছে, রাজা হয়তো অন্ধ হয়েছে, হয়তো একদিন না একদিন ওনার বোধগম্য হবে যে আমি যেটা করছি সেটা ভুল করছি, গণতন্ত্রের পক্ষে এটা ঠিক না। আজকে বিধানসভায় মানুষ পাঠিয়েছে অনেক আশা আকাঙ্ক্ষা করে যে আমাদেরকে মানে আমাদের হাত ধরে অনেক উন্নয়ন বা অনেক সার্টিফিকেট, অনেক ছেলে মেয়েদের ভবিষ্যৎ পড়ে আছে, সেটা আমি বুঝতে পারছি না যে উনি কেন এই জিনিসটা করছেন।
এই ছাতা নেই?